Brahmanbaria একমাত্র পার্ক বাচ্চাদের জন্য রাইডস সহ আবির রিভার পার্কে আমরা প্রবেশ করব। এখানের প্রবেশ মূল্য বাচ্চাদের সহ 100 টাকা করে। তো আমরা এখানে পাঁচজন, 500 টাকা লাগছে টিকিট প্রাইস। তো এই পার্কটাতে আসলে অনেকবারই আসা হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, কিন্তু এই পার্কটা ছাড়া আর কোনো সুন্দর পার্ক নাই যেখানে বাচ্চাদেরকে নিয়ে আসা যায়। এখানে সুন্দর পরিবেশ আছে, দেখার মতো পরিবেশ, এবং কিছু ইলেকট্রিক রাইড আছে, ট্রেন গাড়ি সহ অনেকগুলো রাইডস আছে। তো এই রাইডসগুলো নিয়ে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া যায়। তো আমরা আগে আসছি, আমার বড় মেয়ে হয়তো কিছু মনে আছে, ইলমার ঝাপসা ঝাপসা মনে আছে, কিন্তু অলিভিয়ার মনেই নেই। অলিভিয়াও ছোট ছিল তখন। তো এখন আবার আসলাম মূলত বাচ্চাদের স্মৃতিচারণের জন্য। আজকে বিকালটা আমরা এখানে কাটাবো। তো এখানে কিন্তু পরিবেশটা অনেকটা সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। এটা আসার রাস্তাটা হচ্ছে ওই যে ভাদুঘর বাস স্ট্যান্ডের পূর্ব পাশে রেল লাইনটা পার হয়ে এই যে সামনে তিতাস নদী, তিতাস নদীর পারেই কিন্তু এই যে আবির রিভার পার্কটা। তো এখানের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এই যে তিমি মাছগুলা, এখানে পানির ফোয়ারাটা একটু পরে চালু করবে। আর তাছাড়া এখানে একটা ড্রাগন আছে। এই যে আবির রিভার পার্কের মধ্যে এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর একটা জায়গা। এখানে আপনার নৌকা দিয়ে রাইডস আছে বিভিন্ন ধরনের, বসে প্যাডেল চালিত নৌকা। আর এই রাস্তাটা কিন্তু অনেকটা সুন্দর একটা রাস্তা। এই যে দেখেন একদম শীতল পরিবেশ, গাছ দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো, অনেক নাম না জানা অনেক চেনা অজানা গাছ এই পার্কটার মধ্যে আছে। এই যে অনেক বড় একটা জিরাফ, জিরাফটা কিন্তু দেখতে অনেক সুন্দর, যদিও ময়লা হয়ে গেছে। এই গাছটা অনেকটা সুন্দর একটা গাছ। ওই পাশেই কিন্তু আপনার তিতাস নদী। এদিকে আসো, এদিকে আসো। ওই যে বাচ্চারা খেলাইতেছে।
এনারা হারা একটা রিলস বানাও, হেরা উপরে বসবো, নাইমা নাম পারবো না, কারেন্ট আছে।
না, ভিতরে নামান যেত না তো।
সাইডে দাঁড়ায়। হ্যাঁ, মুখের বললাম মনে।
এই পানি ধরো না, পানি কিন্তু ময়লা, ময়লা পানি। আচ্ছা দলে সারছে, এটা সমস্যা নাই। আসো আসো, সামনে আসো। এত রেকর্ডিং করলে কেমন হইব?